আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো বৃষ্টি পড়তেছে প্রচুর পরিমাণে, আমরা এখনো মুন্সিগঞ্জে আছি প্রিয় বন্ধুগণ। এই যে ছোট ছোট ট্রলারে কিন্তু মাছ ধরতেছে দেখতেছেন। তো ছোট আকারে বৃষ্টি পড়তেছে, আর লাইটের জাহাজগুলো মুন্সিগঞ্জতে পার্কিং করে আছে। তো তার পাশ দিয়েই কিন্তু লঞ্চ চালিয়ে যাচ্ছে। তো বরগুনা টু ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম যে লঞ্চে, রোজার ঈদেও একই মালিকের সেই লঞ্চগুলো ছিল। তো এখনও কিন্তু একই মালিকের লঞ্চ পরিচালনা করছে। আর ওনাদের টিকিটের গায়ে দেওয়া আছে M K shipping spinning limited, আর লঞ্চের গায়ে নাম দিয়েছে রাজারহাট বি। তো এই লঞ্চের গায়ে কিন্তু পুবালি এক নামে লঞ্চটি ছিল। তো এই যে লাইটের জাহাজগুলো আপনাদের দেখাচ্ছি। আর আকাশে কিন্তু প্রচুর মানে প্রচুর পরিমাণে মেঘলা আকাশ, তো সূর্য কিন্তু দেখা যাইতেছে না, পূর্ব আকাশে কোনো সূর্য নেই। দেখুন একবারে মেঘলা আকাশ, খুব সুন্দর লাগছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। তো মেঘলা আকাশ, আমি কিন্তু ছাতি নিয়ে আসি। আর লাইটের জাহাজগুলো আপনাদের দেখানোর সুযোগ পেয়েছিলাম। আর এই যে মাছ ধরার ট্রলারগুলো আছে, ওনারা কিন্তু মাছ ধরতেছে। আর ছোট ছোট বোটগুলো যে আছে সেগুলো কিন্তু ওই যে মুন্সিগঞ্জ এরিয়ায়, মুন্সিগঞ্জ থেকে যে ঢাকা সদরঘাটে যে ছোট একতলা লঞ্চ চলে, সেই লঞ্চগুলো ওই যে আপনি দেখতে পাচ্ছেন একবারে ডুবু ডুবু অবস্থায় কালাদমা মেরে চলতেছে। এই যে আপনাদেরকে আমি টেনে দেখালাম। তো একবারে খুবই অস্তে চলে এবং কালা কালো দমা মারে চলে। কিন্তু এই লঞ্চটি চলার যোগ্যতা রাখছে কম, কিন্তু সেই তুলনায় যাত্রী বহন করে বেশি। তো তো আমাদের বরগুনা টু এই ঢাকাগামী যে লঞ্চের অবস্থা, তো এই বরগুনা থেকে যে ঢাকার উদ্দেশ্যে লঞ্চগুলো চলে, এরা কিন্তু আমাদেরকে রোজার ঈদেও কষ্ট দিয়েছে, রোজার ঈদেও ভোগান্তি দিয়েছে। সন্ধ্যা ছয়টায় লঞ্চ ছেড়ে তারা সেই লঞ্চ বরগুনাতে নিয়ে গেছে দিনের বারোটা বাজে। তো এইদিকে পশ্চিম আকাশে, পশ্চিম উত্তর আকাশে কিন্তু প্রচুর পরিমাণে মেঘ চলতেছে। তো এই হলো নদী বন্দরের আবহাওয়া খবর। আর আমরা এখনও মুন্সিগঞ্জে এসে কিন্তু লঞ্চ স্লো করে দিয়েছে। তো লঞ্চের যেখানে দুইটি ইঞ্জিন আছে, এই যে দুইটা ইঞ্জিনে কিন্তু চারটা সাইলেন্সার আছে এখানে, যে দেখতে পাচ্ছেন। তো লঞ্চ কিন্তু খুবই আস্তে ধীরে চালাচ্ছে। বৃষ্টির জন্য যে মানুষের ভোগান্তি সেটা আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন, বৃষ্টির ভিতরে মানুষ কিন্তু সব কিছু ফালাইয়া তারপরে নিচে চলে গেছে, কেউ দাঁড়িয়ে আছে। এই যে দেখুন, তো এখান থেকে কিন্তু আরেকটি লাইটার জাহাজ যাচ্ছে, খালি জাহাজ। তো সেগুলো কিন্তু আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো প্রচুর পরিমাণে বৃষ্টি চলছে, তো বৃষ্টির ভিতরে কিন্তু আপনাদেরকে ভিডিও করে দেখানোর সুযোগ করে দিলাম। তো এই ছিল মুন্সিগঞ্জ থেকে খবর।